কুমিল্লার নাঙ্গলকোটে ডক্টরস এন্ড মেডিকেল স্টুডেন্টস এসোসিয়েশন অব নাঙ্গলকোটের আয়োজনে শুক্রবার সন্ধ্যায় ম্যাক সিটির দ্বিতীয় তলায় ইফতার মাহফিল, গুণী সম্মাননা, নবীন চিকিৎসক ও নবীন শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ডাক্তার এম কে মুরাদের সভাপতিত্বে ও ডাক্তার এম এস রানার সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জামানস ক্লিনিক ও ম্যাক হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক বশিরুজ্জামান খান, ম্যাক সিটির মালিক আশরাফুল আলম উজ্জ্বল, সংগঠনের কার্যকরী উপদেষ্টা অধ্যাপক জাহাঙ্গীর আলম মজুমদার, ডাক্তার খায়ের সোবহান অনিক, ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন, ডাক্তার জাকিয়া জাবিন জুলহাস, ডাক্তার ফয়সাল মাহমুদুল, ডাক্তার সাজ্জাদ হোসেন ভূঁইয়া, ডাক্তার নাজমুল ইসলাম তুষার, ডাক্তার কায়েস প্রমুখ।
করার জন্য আমি অনুরোধ জানাই।
আসলে যাতে এখনো অনেক জার্নি বাকি।
একটা ভ্রাতৃত্ববোধ যখন তৈরি হবে তখন
Bortoman TV.